ক খ গ একটি কাজ একত্রে পাঁচ দিনে করতে পারে। ক ওই কাজটি বারো দিনে এবং খ ওই কাজটি পনেরো দিনে করতে পারে। গ একা কত দিনে করতে পারবে? তার মানে ক যোগ খ যোগ গ, হ্যাঁ, কত? পাঁচ দিনে করতে পারে একটা সম্পূর্ণ কাজ। তাহলে একদিনে করতে পারবে এক ভাগ পাঁচ অংশ। তাহলে ক করতে পারে কত দিন? এটা বারো দিনে। তাহলে ক এর কাজ হবে একদিনে, একদিনে ক করতে পারে এক ভাগ বারো অংশ। খ একদিনে করতে পারে এক ভাগ পনেরো অংশ। তার মানে ক খ গ থেকে যদি আমি ক আর খ বাদ দিই তাহলে আমাদের গ পাওয়া যাবে, ঠিক আছে, যেটা কিনা প্রশ্নে চাইছে। ওকে, তাহলে আমরা লিখবো কি, ক যোগ খ যোগ গ বিয়োগ হচ্ছে ক যোগ ক যোগ খ, তাহলে আমরা গ পেয়ে যাবো। কী পাবো? গ। তাহলে গ কত হবে? ওয়ান বাই পাঁচ বিয়োগ হবে এই দুটা যোগফল, ওয়ান বাই বারো যোগ ওয়ান ভাগ কত? পনেরো। তো সলভ করি আমরা, তাহলে পাঁচ বারো পনেরো লসাগু হচ্ছে কত? ষাট। তাহলে পাঁচ বারো, এটা হচ্ছে পাঁচ আর এটা কত? চার। তাহলে কত আসে? তিন ভাগ ষাট, কত আসবে? বিশ। এক ভাগ কত? বিশ, ঠিক আছে। তাহলে এক ভাগ বিশ অংশ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে পারবে বিশ দিনে। তাহলে গ এটা কার কাজ? এটা হচ্ছে গ এর কাজ। ওকে, তাহলে অ্যান্সার হচ্ছে কত? এর অ্যান্সার হচ্ছে বিশ।